ভারতপন্থী শাসন বাংলাদেশের ভিতরে। আমরা যোদ্ধাদেরকে বলতে চাই, যদি আবার কখনো কেউ বাংলাদেশের মানচিত্র নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাংলাদেশের জনতা তাদেরকে শক্তিশালী জবাব দেবে। প্রিয় উপস্থিতি, জুলাই যোদ্ধাদের সতর্ক হওয়া, আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের কাজ শুধু জুলাই রাখতে হবে, আমাদের নানা ধরনের করছে। আমরা বলতে চাই, জুলাইকে এত সস্তায় আপনারা বিক্রি করবেন না। জুলাই আমাদের ভাই আবু সাইদের রক্তের দ্বারা প্রতিষ্ঠিত। আমাদের অসংখ্য শহীদ এবং অধিকার বিনিময়ে আমরা এই মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই এই জীবন দেওয়াকে আপনারা সামান্য মূল্যের বিনিময় করবেন না। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির চায় একটা সত্যিকারের পরিবর্তন, এবং সেই পরিবর্তন শুরু ছাত্র সমাজের মধ্য থেকে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলতে চাই, বিপ্লবের যে দাবি ছিল বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদের মাধ্যমে, ছাত্র নেতৃত্বের মাধ্যমে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হবে। অতি দ্রুত সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছে। যারা ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন ছাত্র সংসদ চাই, আপনারা আবারও ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করার সেই স্বপ্ন বাংলাদেশের তরুণ সমাজ বাস্তবায়িত হতে দেবে না, দেবে না, দেবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, সমাবেশের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী ছাত্রদল দলের মেধাবী ছাত্র নেতা নুরুল ইসলাম সাদ্দাম বক্তব্য নিয়ে আসছেন। নুরুল ইসলাম সাদ্দাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শহীদ কাফেলা প্রান্তীয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই জুলাই জাগরণ নব উদ্যোগ বিনির্মাণের এই র্যালির উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি ছাত্রনেতা ইসলামী ছাত্র শিবিরের মুহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঐতিহাসিক ছাত্র জনতা জেগে উঠেছিল এক নব উদ্যমে এক নতুন বাংলাদেশকে নির্মাণ করার জন্য। তারা জেগে উঠেছিল স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা জেগে উঠেছিল এক বৈষম্যের বিরুদ্ধে, তারা জেগে উঠেছিল দখলদারিত্ব, চাঁদাবাজি, খুন, গুম, হত্যা, ধর্ষণ, মাদকের বিরুদ্ধে আপামর জনতা রায় জানানোর জন্য রাস্তায় নেমে এসেছিল। তারা গণরায় দিয়ে গিয়েছিল। আমাদের এখন বুঝতে হবে, জেগেই যখন উঠেছে বন্ধু, খালি হাতে ফিরে না, এখনই সময় নতুন বাংলাদেশে ঘর জিরিও না, জিরিও না। এখন জিরানোর সময় আমাদের নেই। দূর আকাশে সকলে তাকিয়ে আছে আমার সোনার লাল সবুজের দিকে। থামতে গেলে কখন এই লাল সবুজের পতাকাকে তারা ফিরিয়ে দিবে, সেই প্রতীক্ষার ক্ষণ তারা গুনছে। নির্লিপ্ততা আর বসে থাকা আমাদেরকে আবার আবার ফ্যাসিবাদের দিকে নিয়ে যেতে পারে। জেগে ওঠার সময় এখন নতুন উদ্যমের বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য প্রতিটি মানুষের কর্ম কুহলে নতুন বাংলাদেশের উচ্চগুণ শক্তিকে জাগিয়ে তোলার প্রয়াস আমাদেরকে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটি বছর পার করেছি, আমরা বিপ্লবাক্রান্তভাবে বলছি, আমাদের এই চেতনা, যে চেতনা নিয়ে মানুষের রাস্তায় নেমে এসেছিল, জুলাইয়ের সেই চেতনার শতভাগ বাস্তবায়নের ক্ষেত্রে আমরা সরকার এবং রাজনৈতিক আমরা দেখেছি একটি বছর পার হয়েছে, জুলাই সনদ হয়ে দেওয়া হয় নাই। জুলাই সনদে কি হচ্ছে না হচ্ছে তাও আমাদের জানার সুযোগ হয় নাই। যারা শহীদ হয়েছে সেই পরিবারগুলো আর্তনাদ। আমরা দেখেছি যারা পঙ্গুত্ব বরণ করেছে তারা মিছিল করছে, তারা ন্যায্য অধিকার চিকিৎসা পাচ্ছে না, তারা ওষুধ কিনতে পারছে না, তাদের অধিকারগুলো তাদেরকে দেওয়া হচ্ছে না। যে রক্তের উপরে দাঁড়িয়ে কথা তো নির্মিত হয়েছে, তাদের রক্তের মর্যাদা যদি দেওয়া না হয় তাহলে এই বিপ্লব, এই অভ্যুত্থান সম্পন্ন হতে ব্যর্থ হবে। আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আহ্বান জানাই, সরকারের কর্তা ব্যক্তি, রাজনৈতিক দলের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, নতুন বাংলাদেশে যে উদ্যমে মানুষ জেগে উঠেছিল সেই বাংলাদেশের মানুষের জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। আমরা বলতে চাই, এই বাংলাদেশটাকে নিয়ে যারা আবার ছিনিমিনি খেলতে চায়, যারা উত্থাপিত হয়েছে, ফ্যাসিবাদী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। পুরাতন বন্দোবস্তের চিন্তা যদি কেউ করে আর নতুন রাজনীতির জাতীয়তা যদি নিজেদের বন্দোবস্ত করতে চান, তেমনি হবে যেমনি পূর্বতনের ইতিহাস রচনা করেছে এই পৃথিবীর জনগণ। এই কারণে আমরা আশাবাদ ব্যক্ত করছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করব। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা করাপ্টেড ছিল তাদের বিচারের দাবি করছি। প্রতি ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের যারা নির্যাতন করেছে, হলগুলোতে যারা নিষ্পেষণের রাজনীতি বেছে নিয়েছে, আপনার ফাহাদের মতো দেশপ্রেমিক মানুষকে যারা তৃতীয় করে নাই, এই মানুষগুলোর বিচার কার্যকর করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলোকে আমরা শিথিল অবস্থায় দেখতে পাই। আমরা দাবি জানাচ্ছি অনতি বিলম্বে যে ক্যাম্পাস থেকে এই বিদ্রোহের দাবানল যারা উঠেছিল সেই ক্যাম্পাসের ছাত্রদের অধিকার ফিরিয়ে দিতে হবে। ডাকসু নির্বাচনের যে নির্ধারিত রোডম্যাপ ঘোষণা করা হয়েছে আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করেছি। এর পাশাপাশি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস, প্রতিটি স্কুল, প্রতিটি কলেজ, ইউনিভার্সিটিগুলোতে তাদের ছাত্র সংসদ নির্বাচন দিয়ে ছাত্রদের অধিকারগুলো ছাত্রদের হাতে ফিরিয়ে দিতে হবে। নেতৃত্বের যে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে, সেই সংকটকে গুছিয়ে ওঠার জন্য ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি। অনেকে আবার উসিলা খুঁজছে এই সংসদ নির্বাচনের জন্য যে তারিখ দেওয়া হয়েছে এই তারিখকে কোন উসিলায় আবার পিছিয়ে দেওয়া যায়। আমরা প্রশাসনের কাছে বলছি, প্রতিটি ক্যাম্পাসে নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার জন্য প্রশাসনকে উদ্যোগ নিতে হবে, সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে, ক্যাম্পাসগুলোতে ছাত্রদের নিশ্চিত করতে প্রক্টোরিয়াল বডিকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রিয় ভাইরা, সর্বোপরি একটু বলতে চাই, ফিলিস্তিনের গাজায় যে মুসলিম নির্যাতিত হচ্ছে, অসহায় ফিলিস্তিনিরা খাদ্যের অভাবে হাড্ডিসার কঙ্কালে পরিণত হয়েছে। তারা গাছের বাকল কেটে কেটে খেত, পাতাগুলো খেত, সেই গাছও আর অবশিষ্ট নাই। এখন তারা মাটিগুলো পানিতে ভিজিয়ে খেয়ে বাঁচার চেষ্টা করছে। এই মানুষগুলোকে বড় দুর্ভিক্ষ দুর্ভিক্ষে পরিণত হয়েছে, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বিশ্ব বিবেক আজ চুপ হয়ে আছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে আমাদের সর্বস্তরে। মুসলিমদের চেতনা গুলোকে জাগ্রত রাখতে হবে। প্রতিটি মুসলমানের হৃদয়ে আর এক মুসলমানের জন্য সহমর্মিতা আমাদের জাগ্রত রাখতে হবে। প্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, ওই জালেম নেতানিয়াহুর পতন সুনিশ্চিত, ইনশাআল্লাহ তাদের পতন হবে। ওআইসির কাছে আমরা আবেদন জানাই, জাতিসংঘ যদিও দন্ত নখরবিহীন একটা বাঘ, তারপরে এই সংস্থার উপরে আমরা আশা রাখতে চাই তারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে। ফিলিস্তিনের মানুষের প্রতি সহমর্মিতা জানিয়ে আমি জুলাইয়ের যে জাগরণ আমাদের মধ্যে তৈরি হয়েছে বাংলাদেশ বিনির্মাণের জন্য, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি প্রতি ইঞ্চি মাটিকে গড়ে তোলার জন্য আমাদের নিরলস প্রচেষ্টা অব্যাহত রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের বিভিন্ন সেক্টরে এখনো প্রতিবাদের দোসররা উৎপত্তি আছে। সে সকল দোসরদেরকে উৎখাত করতে হবে। একই সঙ্গে যে কালচারাল ফ্যাসিস্টরা শেখ হাসিনার ফ্যাসিজমকে শক্তিশালী করেছে, তাদেরকে বাংলাদেশকে উৎখাত করতে হবে। আজকের এই সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের ছাত্র সমাজের প্রিয় ঠিকানা বাংলাদেশ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই র্যালি উত্তর সমাবেশে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রোগ্রামে সম্মানিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা নুরুল ইসলাম, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী বাহিনী এবং ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট এই শাহবাগ থেকে একটি জাগরণ তৈরি হয়েছিল। তারা আমাদেরকে হত্যা করে, খুন করে, আইনে নিয়ে, রিমান্ডে নিয়ে নির্যাতন করে এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল।
কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ দীর্ঘদিনের ইতিহাসের এক অনিবার্য দাবির প্রেক্ষিতে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত করেছিল। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনে লগি বৈঠার তাণ্ডবের মধ্য দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপর নৃত্য করার নৃশংস বর্বর চিত্র পৃথিবীবাসীর সামনে উন্মোচন করেছিল। সেই ধারাবাহিকতায় তারা পিলখানার ট্র্যাজেডির মধ্য দিয়ে আমার দেশের চৌকুশ সেনা অফিসারদেরকে হত্যা করেছিল। তারা আমাদের দেশের আলেম ওলামাদেরকে সাত করে নির্মমভাবে রাতে রাতে হত্যা করে আলেম ওলামা এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে হত্যা করেছিল। এবং সেই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে যারা রাস্তায় নেমেছিল, যারা রাস্তায় প্রতিবাদে নেমেছিল, তারা নির্বিচারে গুলি করে পাখির মতো মানুষ হত্যা করেছিল। এজন্য জুলাই শুধুমাত্র আমাদের কাছে একটি আন্দোলনের নাম নয়, জুলাই শুধুমাত্র ক্ষমতার পরিবর্তনের নাম নয়, জুলাই একটি জাগরণের নাম। সেই জাগরণ বাংলাদেশের ছাত্র জনতা, আবু সাইদ মুগ্ধ, আমার ভাই শঙ্কর আসিম, আমার ভাই আলী রায়হান, শত শত হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়ে সেই জাগরণের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটিয়ে জাতীয় গণভবন আমরা জয় করেছিলাম। সংগ্রামী উপস্থিতি, জুলাই আমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে এক লড়াই ছিল। এই বুয়েটে আপনার আজকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল। আমরা সেদিন নীরব নিভৃতে কেঁদেছি, আমরা আমাদের সাহস সঞ্চার করেছি, আমাদের শক্তি সঞ্চার করেছি। যে আধিপত্যবাদ শক্তি কথায় কথায় আমাদেরকে বন্ধুত্বের ভাব দেখাতে আসে, তারা আমাদেরকে বন্ধুত্বের প্রাণ দেখাতে আসে। যারা আমাদের দেশের নদীগুলোর মধ্যে বাঁধ দিয়ে বর্ষাকালে সেই নদীগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে মারে, আর খরার সময় আমাদের উত্তরাঞ্চলগুলো সহ প্রত্যেকটি জায়গায় খরা তৈরি করে, তারা কি আমাদের বন্ধু হতে পারে? আমার দেশের সেনানীকে হত্যা করে তারা তারা ঝুলিয়ে রাখে, তারা কিভাবে আমাদের কাছে বন্ধুর দাবি নিয়ে আসে? তারা আমার দেশের প্রত্যেকটা জায়গায় তাদের গোয়েন্দা সংস্থার মধ্য দিয়ে এই দেশটাকে স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করেছে। এই দেশের স্বাধীনতার পর থেকে যে অগ্রযাত্রা হওয়ার কথা ছিল, প্রত্যেকটি অগ্রযাত্রায় তারা বাধার সম্মুখীন হয়। এজন্য তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। জুলাই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে, আপনার তাদের হত্যার বিরুদ্ধে এক চূড়ান্ত জাগরণ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা দুঃখের সাথে দেখছি এই জুলাই নিয়ে একটা শ্রেণী কেডের বাদীর রাজনীতিতে নিমগ্ন হয়েছে।
আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাই কোন একক মাস্টার মাইন্ড, একক দল, একক গোষ্ঠীর নেতৃত্ব হয় নাই। এই জুলাইতে আমাদের ব্যানার ছিল, আমাদের দলীয় কোনো পরিচয় ছিল না। আমরা সেদিন প্রত্যেকে মাজলুমের পরিচয়, মাজলুমের ব্যানার ধারণ করেছিলাম। আমাদের নির্দেশনা ছিল এখানে কোনো একক নেতৃত্ব থাকবে না, এখানে প্রত্যেকের নেতা, প্রত্যেকের কর্মী, প্রত্যেকের পিছন পরিচালনার ভূমিকা রাখবেন। এবং সেভাবে ছাত্র সমাজ ভূমিকা রেখেছিল। কোন কারণে দশজন মারা যাবে, বাকি দশজন পেছন থেকে দাঁড়িয়ে যাবে, একশো জন মারা যাবে, পিছন থেকে পাঁচশো জন দাঁড়িয়ে যাবে। এটাই ছিল জুলাইয়ের পরিকল্পনা, এটাই ছিল জুলাইয়ের পলিসি, এটাই ছিল জুলাইয়ের প্রকৃত বিজয়। এটা যারা ক্রেডিট নিয়ে অসুস্থ রাজনীতি করছেন, মেহরবানি করে আপনারা এগুলো থামান, এগুলো থামান আপনারা। একাত্তর নিয়ে আওয়ামী লীগ ক্রেডিটের রাজনীতি করেছে, এজন্য একাত্তর বিফলে চলে গেছে। চব্বিশকে যদি আবার ক্রেডিটের রাজনীতি শুরু করেন, চব্বিশকে যদি ব্যবসায়িক কার্ড বানিয়ে আপনারা ব্যবসা শুরু করেন, ছাত্র সমাজ বসে থাকবে না কিন্তু। সংগ্রামী উপস্থিতি, পাবলিক বিশ্ববিদ্যালয় এসে দাঁড়িয়েছে। যখন শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছিল তখন আমরা দেখেছি শিক্ষকরা এসে দাঁড়িয়েছে, সাংবাদিকরা এসে দাঁড়িয়েছে, বুদ্ধিজীবীরা এসে দাঁড়িয়েছে, আমার দেশের শ্রমিকরা এসে দাঁড়িয়েছে, আমার দেশের রিক্সা চালকরা এসে দাঁড়িয়েছে, আমার দেশের আপামর সকল জনতা, সকল শ্রেণী পেশার সকলে এসে দাঁড়িয়েছে। এই আন্দোলন কোন একক নয়, এই আন্দোলন ছিল সবার আন্দোলন। এই আন্দোলন তো মুক্তিকামী ছাত্র জনতার, বাংলাদেশের আপামর জন মানুষের বিজয়ের আন্দোলন। সংগ্রামী উপস্থিতি, আজকে জুলাইয়ের এক বছর শেষ হয়ে গেল, আমরা কতটুকু পেয়েছি? আজকে যে গণহত্যার বিচারের কথা শহীদ পরিবারগুলো বারবার বলছে, তারা আত্মহত্যা করছে, তাদের সন্তানের বিচার চায়, কিন্তু এখনো পর্যন্ত আপনারা দৃশ্যমান কোন অগ্রগতি দেখাতে পারেন নাই। একটি বছর পর যে হত্যাকাণ্ডগুলো আমরা চাক্ষুষ প্রমাণ রয়েছি, যে রক্তের দাগগুলো এখনো দগদগে আমাদের চোখের সামনে ভাসছে, এখনো প্রত্যেক ভিডিওগুলোতে আমরা দেখছি কারা।